Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলের নতুন একটা ভ্লগ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। এখন সকাল সাড়ে পাঁচটা বাজে আর এটা আগের দিনের ভিডিও। আগের দিনের ওয়েদারটা ছিল এরকম। দেখেই আমি আজকের ভিডিওটা শুরু করলাম। এখন সাড়ে নটা বাজে। কালকে খুব বৃষ্টি হয়েছিল বলে জামা কাপড় কিছুই শুকায়নি, তাই নিয়ে চলে এলাম মাঠে। এই ভিজে জামা কাপড়গুলোই আমি মেলছি। আর এত কাদা হয়েছে কালকে বৃষ্টি হয়ে, কি বলবো, মানে জুতোতে এক মন করে কাদা জড়িয়ে যাচ্ছে। আর এই যে শসা ক্ষেত, শসা ক্ষেত তো পুরো তুলে দিয়েছে। এমনি শসা এইবারে ভালো হয়নি, কারণ এই মিডিলে এক সপ্তাহ মতন মেঘলা মেঘলা ওয়েদার গেল না, সেই জন্য।
হুম, দেখাচ্ছি।
আর এগুলো তো গেল কালকের জামা কাপড়, আজকের জামা কাপড়ও রয়েছে যেগুলো দিদি কাচছে, ওইগুলো ও পরে মেলে দিয়ে যাবে। এই যে দেখো রোদ্দুর বেরিয়েছে, তো যাক জামা কাপড়গুলো শুকিয়ে গেলে তো খুবই ভালো হয়। তারপর সকালে খেলাম হচ্ছে ভাজা ভাত, যেটা আমার মেয়ের খুবই প্রিয়। মটরশুঁটি, ডিম, আলু, পেঁয়াজ, লঙ্কা, এটা দিয়ে দিদি ঠান্ডা ভাত ছিল সেটাই ভাজা করেছে। এটা খেয়েই এরা স্কুলে যাবে, কিন্তু টোটো আসার নাম নেই।
কি বলবি? কি বলবি? এই রাস্তায় টোটো ছাড়া কিছু চলবে না।
হ্যাঁ, চলবে না, বাইকও চলবে না, ভ্যানও চলবে না, শুধু টোটো চলবে। হ্যাঁ,
বল সাইকেলে চলবে না, টোটো টোটো
সাইকেল চলবে না। এই চোখ নিয়ে তো লিখে দেবো। হ্যাঁ, সাইকেল চলবে, আমরা যখন সাইকেলে বেরোবো।
এই স্কুল টাইমে টোটো এলো না তো এলোই না। তো দিদি একজন দাদাকে দাঁড় করালো, উনি ওদের স্কুলের ওখানেই যাবে, তো তার বাইকে করেই ওরা চলে গেল স্কুলে। আর এদিকে আমার বাবুটাকে গোসল করিয়ে দিয়ে এই জামা কাপড় পরাবো এবারে। আর শিহাব মনা যে এত দুষ্টু হয়েছে কি বলবো, ওকে সোজাভাবে কোলে নিয়ে রাখলে তাহলে ও থাকবে, নাহলে শুইয়ে নিয়ে রাখলে একটুও থাকতে চায় না। কাঁথা কাপড় ভিজে বলে দিনের বেলাতেও আজকে প্যাম্পাস পরালাম, নাহলে সচরাচর রাতেই পরাই। আর রাতের বেলাতে প্যাম্পাসটা পরালে ওর ঘুমটাও ভালো হয়, নাহলে কাঁথা দিলে হিসি করে যেই ভিজে যাবে তখনই উঠে পড়ে। প্যাম্পাস দিলে আর সেটা হয় না। আর ওর ঘুম ভালো হলে বারবার ওঠে না, আমারও উঠতে হয় না, ওই জন্য আমারও ঘুমটা ভালো হয়। আর কথা বললেই হয়েছে, শুধু হাসবে, যেন সব বুঝে গেছে ও।
না, একটা জড়িয়ে দাও।
এত দুষ্টু হয়েছে বলার মতন না।
এইটা এত বড়। টুকি টুকি টুকি। কি কি হয়েছে? কি বলবে তুমি? হ্যাঁ, ও দুষ্টু দুষ্টু, কি বলবে? কি কথা বলবে? হ্যাঁ, ভয় করে না, বকে দেবো, বকে দেবো। হ্যাঁ, ও ও ও, কি করে ছেলেটা? সোনা, টুকি টুকি, শিহাব দুষ্টু।
ও সোনা, ঘুমাবে তুমি? ঘুমাবে মনা?
খেলতে খেলতে শিহাব মনা ঘুমিয়ে পড়েছে। ওকে শুইয়ে দিয়ে নিয়ে মাঠে যাব। গিয়ে দেখি জামা কাপড়গুলো শুকিয়েছে কিনা, যেগুলো শুকিয়েছে ওইগুলো তুলে নিয়ে যাব। আর এইদিকে দেখো আমার মেয়ে আমার পিছন পিছন চলে এসছে মাঠে। আর এই যে আমার শিহাব মনা ঘুমাচ্ছে, আর আমার মেয়ে যে কী করছে।
তো বন্ধুরা, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর মেয়েটাকে এখন গোসল করাবো। আর আমার মেয়ে দেখো ওই যে মাটির কি বানাচ্ছে, কাদা ঘাটছে। তো ওকে এখন গোসল করিয়ে দেবো, আর আমিও গোসল করে নেবো। গলার অবস্থা দেখতেই পাচ্ছ, ঠান্ডা লেগেছে, গলা বসে গেছে। এই দুই তিন দিন তো কথাই বলতে পারছিলাম না, মানে আমার আমি কথা বলছি তো আমার কথা কেউ শুনতে পাচ্ছে না, সব হাসাহাসি করছে। এখন তাও গলা ব্যথাটাও কমে গেছে, নুন পানি দিয়ে গার্গিল করে। আর কথাও তাও তোমরাও বুঝতে পারছো আমার কথা। আর দিদি রেশন তুলতে গেছে, ও বাড়িতে নেই, আর দিদির মেয়ে রান্না করছে। তো চলো তোমাদেরকে দেখাই। ওই কি রান্না করছিস? সিমকি চচ্চড়ি। আর ওই যে আমার মেয়ে মাটি দিয়ে কি বানাচ্ছে দেখো। ও না কি বানাচ্ছ সাদিয়া? কি বানাচ্ছ ওটা? হ্যাঁ কি
ওই
কি বলে কিছুই বুঝতে পারছি না। চলো গোসল করবে, চলো।
না এখন আমি যেসে পাবো
আমি পরে তোমাকে খেলনা বাটি বানিয়ে দেবো, চলো।
না, আমি যেসে পাবো
ঠিক আছে, চলো ওঠো।
না না, ইত্যাদি সে চুলায় থালা, তারপরে সে ওইটা
থালা গ্লাস বানিয়ে দেবো?
হ্যাঁ, তারপরে চুল বানিয়ে
আচ্ছা চলো, ঠিক আছে চলো।
তারপরে সে
আমার মেয়ের গোসল করানো হয়ে গেছে। আর গোসল করতে গেলে ওর একটাই বায়না যে ও একা একা গোসল করবে। কারণ আমি যেহেতু সাবান মুখে টুখে দিয়ে দিই, ওর নাকি চোখ জ্বালা করে, বলে তুমি আমার চোখে সাবান দিয়ে দাও, ওই জন্য তোমার কাছে গোসল করবো না। তো যাই হোক, ধরে বেঁধে গোসল করানো হয়ে গেছে। এবারে তেল টেল মাখিয়ে প্যান্ট জামা পরিয়ে তাই কাজলের টিপ আর পাউডারটা দিয়ে দেবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
বন্ধুরা, আমার মা খেলনা বানিয়ে দিচ্ছে।
কোথায় তোমার খেলনা?
এই দেখো,
এই যে, এটা কি হচ্ছে? হ্যাঁ,
আর তারপরে আমাদের তারপরে না, তারপরে শেষ ওইটা
মাটিগুলো আমার বোনঝি তুলে রেখেছিল, ও উনুন বানাবে বলে।
এটা হচ্ছে মাটির উনুন।
তো আমি ভাবলাম ওই দিয়েই আমার মেয়ের খেলনা বানিয়ে দিই। তো এই যে দেখো আমি এই উনুনটা করছি, তা উনুনটা খুব বড় হয়ে যাচ্ছে, কারণ ও এত বড় যদি উনুন করি তাহলে অত বড় বড়ই আমাকে হাঁড়ি টাড়ি বানিয়ে দিতে হবে। সেই জন্য ওই উনুনটা ভেঙে দিয়ে আমি আবার ছোটো একটা উনুন বানাচ্ছি, যেটাতে হাঁড়ি তারপরে কড়াই বানিয়ে দিলে ওই উনুনেই যাতে বসানো যায়, সেই জন্য। আর এইদিকে আমার মেয়ে গজা খাচ্ছে বসে বসে, ও কাদা ঘাটছিল, তো গোসল করানো হয়ে গেছিলো, আবার কাদা ঘেটে কিনা জামা কাপড়ে লাগাবে, সেই জন্য ওকে লুকিয়ে রেখেছি খাবার দিয়ে, যাতে ও মাটিতে হাত না দেয়। তো ওইদিকে খাচ্ছে যতক্ষণ ততক্ষণ আমি এইদিকে করে নিই। এই মাটির জিনিসগুলো বানাতে বানাতে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় আমরা সকলেই এরকম মাটি নিয়ে খেলা করেছি। মাটির জিনিসপত্র যেরকম মাটির থালা বাসন, উনুন বানাতাম, তাতে রান্না করতাম, রান্নাবাটি খেলতাম যেটাকে বলে। সচরাচর মেয়ে বাচ্চারাই দেখবে এরকম মাটি নিয়ে এইসব জিনিসগুলো নিয়ে খেলা করে, কিন্তু ছেলেরা হলে ওরা বন্দুক, গাড়ি এইসব নিয়ে খেলা করে। মেয়েরা রান্নাবাটি খেলা, পুতুল খেলা, এগুলো মেয়েদেরকে আকর্ষণ করতো ছোটোবেলায়। সেরকম ছেলেদেরও আকর্ষণের জিনিস ছিল বন্দুক, গাড়ি, বল, ব্যাট এইসব জিনিসগুলো। আমার মতন তোমাদেরও কার কার ছোটোবেলার কথা মনে পড়ে গেল প্লিজ কমেন্টে আমাকে জানিও। আর হ্যাঁ, কে কে মাটির উনুনও বানাতে পারো জানিও কিন্তু। এইসব দিনগুলো ছিলই অন্যরকম। এইসব দিনগুলোর কথা মনে পড়লে খুবই কষ্ট হয়। সবার জীবনেই এরকম কিছু স্মৃতি আছে। তো দেখো ফাইনালি আমাদের খেলনাবাটি রেডি হয়ে গেছে, উনুনটাও কমপ্লিট করে ফেলেছি। আর আমার বড় বোনজি এসে পরে এই বড় শিলটা বানিয়েছিল, আর বাকি সব জিনিসগুলো আমিই বানিয়েছি। থালা, বাটি, গেলাস, শিলনোড়া, গামলা, তারপরে এই হাঁড়ি, হাঁড়ির ঢাকনাও দিয়েছি।
এই কেমন খেলা হয়ে যাবে।
আর এই যে দেখো এই কড়াইটা বানিয়েছি, যেটা আমার মেয়ে আগে থেকেই উনুনে বসানো শুরু করে দিয়েছে।
কড়াই তরকারি করেছি। ওটা আমার জন্য। দাঁড়া, আমি তোমাকে মিষ্টি বানিয়ে দিচ্ছি থালায়। তিনটে মিষ্টি বানাবি না? এগুলো থালা আমার।
সাদিয়া, পছন্দ হয়েছে তোমার থালা?
কি? হ্যাঁ।
আর এই দিকে দেখো আমার মামি শাশুড়ির মুরগির বাচ্চা হয়েছে, কত সুন্দর সুন্দর
কটা ফুটেছে? তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
ছটা বাচ্চা হয়েছে, তার মধ্যে একটাই কালো বাচ্চা। আর আমার মেয়ে দেখলে হয়েছে, এক্ষুনি আসবে ধরতে, কারণ ওর একটুও ভয় নেই।
হাত দিয়ে না বাবা, ঠুকরে দেবে।
এই লেবুটা আমার বোনজি কিনা ছাড়াচ্ছে, ওটা মাখা করবে বলে। তো এই লেবুটা আমার দিদিদের গাছেরই, আগের দিন জামাইবাবু মাছ ধরতে যাবে বলে ওই জন্য গাছে উঠেছিল পিঁপড়ের টোপ ভাঙতে, তো এই লেবুটা ছিল তাই পেরেছিল, তো ওটাই এখন মাখা করবে। চলো দেখি।
পাপড় লেবু? হ্যাঁ, পাপড় লেবু, কাঁচা লেবু খাবো খাবো আমি।
কি লেবু? পাতাবি লেবু। সাদিয়া, তুমি খাবে লেবু?
হ্যাঁ হ্যাঁ,
তোমাকে দেওয়া হবে না।
হুম,
হুম,
আমি খাব।
খাবে?
হ্যাঁ
আর চাপা মাখা করে নিক, তারপরে খাবো আমরা, ঠিক আছে?
হ্যাঁ। Thank you মাম্মা। দেখো নুন তাকে দেবে আবার নুন মা ঠিক আছে পরে।
ভাই কি করছে দেখে আসে যাও।
ভাই খেলা করছে।
হাত দেয় না, আগে মাখা করুক।
ভাই দেখো তারাগুলো ফেলে দিচ্ছে।
কাঁচাগুলো ফেলে দিচ্ছে লাথি মেরে। আচ্ছা আমি যাচ্ছি।
বাবা আমি বিস্কুট খাবো।
বাতাবি লেবুটা লাল না হলেও বাতাবি লেবুটা সাদা, কিন্তু খেতে বেশ মিষ্টি ছিল।
চিনি দে। মা সব আসছে। কেমন খেতে সাদিয়া?
দারুণ খেতে।
খাওয়া হয়ে গেলে আমার বোনজি দুটো যাবে পড়তে, আর জামাইবাবু পরে আবার আলুর পকোড়া এনেছিল আর মুড়ি এনেছিল, তাই খাওয়া হলো।
এই যে ওই এ মনা, তুই একটু হাস, হাসবি নে?
আর আমার ছোটো বাবুটা দেখো কেমন দুষ্টু করছে ওর খালামণির সাথে।
কখন সবাই হাসছে। ধর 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 ধর, ওই ধর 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 মনা, ওই ওই ধর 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 আর ধর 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 টুকি কই রে, এই যে কই রিয়া, ধর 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 টুকি।
ও ভয় দেখাচ্ছিস? তুই ভয় দেখাচ্ছিস আমায়? হ্যাঁ, তো ভয় করি আমি?
আমি।
তো ভয় করি?
তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর সবাই ভালো থেকো আর আমাকে এইভাবেই সাপোর্ট করে যেও। Thank you সবাইকে, টাটা।